ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা সমর্থিত সরকারও বিপদে পড়েছিল। এই সরকারকে বিপদে ফেলে দিবে লোকজন, এই সরকারকে ঠিকমতো কাজ করতে দিবে না। ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে। ওই আবাল ছেলেটা, ওই যে জয়, কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুন হয়ে ইয়া করতেছে, কন্টিনিউয়াস করতে থাকবে। কি জন্য? তাদের স্ট্রেংথটা কি? কারণ তাদের লোক স্টিল ইন পাওয়ার। বেশিরভাগ ডাকাতদের মারার, অফকোর্স ডাকাতদের মারার ভিডিওগুলা আমি ধরে না ডাকাতদের মারার। আর সেনাবাহিনী ইউনিফর্ম পরে একটা ডাকাতকে মারতে পারে? দেখে নাও, এটা অফিসিয়ালি পারে না, আনঅফিসিয়ালি পারে। আনঅফিসিয়ালি you cannot show in the social media, কারণ তার ইউনিফর্ম এই লটা অ্যালাউ করে না, আমাকে অ্যালাউ করে না যে আমি ডাকাত বা চোরকে আমি ধরে মারামারি করবো। It's no way logical. মোট কথা হচ্ছে আমাদের যে সংস্থার যারা আছে, হেড যারা আছে, গোয়েন্দা সংস্থা, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা যারা আছে, ওকে আমি নতুন জয়েন করেছি, আমি এইটা ব্যাপারে বিশদ জানতাম না। আমার কথা হচ্ছে যখন স্টুডেন্ট প্রোটেস্টটা হয়েছে ওই সময় যে সমস্ত হেলিকপ্টার থেকে গানশিপ থেকে ফায়ার করা হয়েছে, পুলিশ যত্রতত্র ফায়ার করছে, গ্রেনেড ড্রপ করছে, এগুলো সবকিছু পুরো জনগণের সামনে হয়েছে। As a chief of intelligence, chief of other organization, you know it. If you know it, as a adviser to prime minister, did you advise her that these things are going to kill lot of innocent peoples? You did not. সৈনিক বলবে যে আমাকে আদেশ দেওয়া হয়েছিল, আমি আমি আদেশ পালন করতে বাধ্য হয়েছি। As an officer you cannot, you just cannot say যে আমি আয়নাঘরের লোকজনকে শুধু খাবার দিছি আর কোনো ইয়া করি নাই, ধরে আনছে আরেকজন। So what? You know the constitution, you are an officer, you are a brigadier general, you are a general, you know the rule. দেশের আইন ভঙ্গ করতেছে। এখন একটা ক্যাপ্টেন মেজরকে আমি ছাড় দিতে রাজি আছি এখানে, যে তার তেমন কিছু করার নাই, করার যদিও আছে, আমি বলতেছি না করার আছে না, যদিও তার আছে, কিন্তু সে ইয়া পাইতে পারে। কিন্তু as a general, as a senior officer, you cannot get away with it. You cannot get away. If not, you just resign your commission, you just get done with it. এইটুকু তো করতে পারতাম নাকি? It is no no logic যে আমি কিছু জানতাম না, সরকার করেছে, তোমার চোখের সামনে করেছে, you didn't say anything. এটা আমার মতে এটা হয়তো বা সময় লাগতেছে, আমি জানি না সেনাপ্রধান কতদিন নেবে, বাট আমি নিজে বিশ্বাস করি ইনক্লুডিং সেনাপ্রধান has to be has to go. যদি এই দেশ আদারওয়াইজ, আমি আমি যেটা দেখতেছি সেটা হচ্ছে এই যে মাহবুবের ইনসিডেন্টটা, যে টোয়েন্টি ফোর ডিপ, এই যে ভিডিওগুলো বের হয়েছে, এগুলোর ফার রিচিং কনসিকুয়েন্স হবে। এবং এই ধরনের জিনিস হইতে হইতে একসময় ওয়ান ইলেভেনের সময় আমরা দেখেছিলাম যে সেনা সমর্থিত সরকারও বিপদে পড়েছিল। এই সরকারকে বিপদে ফেলে দিবে লোকজন, এই সরকারকে ঠিকমতো কাজ করতে দিবে না। এই জিনিসগুলো, এই পার্টিগুলো যদি না যায়, এই যারা আয়নাঘরের সাথে যুক্ত ছিল, যারা সরাসরি ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত ছিল, এটা যদি না যায় দেশটা স্টেবল হবে না। ইন্ডিয়া কন্টিনিউয়াস পোক করতে থাকবে। ওই আবাল ছেলেটা, ওই যে জয়, কিছুদিন পরে পরে যায় সে নতুন নতুন হয়ে ইয়া করতেছে, কন্টিনিউয়াস করতে থাকবে।
কি জন্য? তাদের স্ট্রেংথটা কি? কারণ তাদের লোক স্টিল ইন পাওয়ার, তাদের লোক স্টিল ইন পাওয়ার। সো এইটা যদি আমরা যত, হ্যাঁ এখন বড় আকারের কোনো ইয়ার সম্ভাবনা নাই, এবং যারা আমি সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের I salute you, যে তোমাদের এই স্ট্যান্ডের জন্যই কিন্তু এই জিনিসটা অ্যাকচুয়ালি আপার লেভেলের যারা আছে সবাই এটা ইয়া করতে পারতেছে না। সো আমাদেরকে সেনাবাহিনীকে অবশ্যই যে কোনো পলিটিক্সের বাইরে রাখতে হবে, কিন্তু আমাদের জনগণের পাশে দাঁড়াইতে হবে। আর জনগণের পাশে দাঁড়াইতে হইলে এখন এই সংস্থার হেডগুলা যা করতেছে, বা এই যে জিয়াকে ছেড়ে রেখে দিছে, নক্ষত্রতে আছে, এখন ওখানে যারা অন্যান্য অফিসার আছে তারা তার জন্য থ্রেটেন ফিল করতেছে। আহ কোন দিন না ওই ছাত্ররা এসে ওখানে একটা ঘেরাও দিয়া বলে যে জিয়াকে আমাদের হাতে তুলে দেন, তখন ওই পুরা বিল্ডিং এর লোকজন বিপদে পড়বে। এবং সে এখন তার কারণেই এখন পর্যন্ত এই যে এই সমস্ত অরাজকতা, এই ডাকাতি বলি, গোপালগঞ্জের ইয়াটা বলি, আমরা আমাদের আমাদের মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দিচ্ছে, আর ওদিকে ইন্ডিয়া প্রচার করতেছে যে আমরা নাকি হিন্দুদের মন্দির জ্বালাই দিচ্ছে, আদের বাড়ি ঘরে আগুন দিয়ে দিচ্ছে। মাশরাফির বিন মুর্তজার বাড়ি পোড়াইছে, ইন্ডিয়া প্রচার করতেছে লিটন দাসের বাড়ি পোড়ায় দেওয়া হয়েছে। অ্যামেজিং। এবং তার they will take every chance. এই যে সেনাবাহিনীর এই যে গোপালগঞ্জের কিছু লোককে যে ধরে এনে যে মারধর করতেছে, এই যে ভিডিওটা, it will have a far reaching effect. এইটা মানে অনেকেই আমাকে ডাউট দিচ্ছে যা এখন এগুলা কথা বলার দরকার। হ্যাঁ, I understand, I understand, এত বছর আমি চাকরি করছি জানি, বাট কোনটার কনসিকুয়েন্স কি এটা তো জানি। আর এই ধরনের কাজ করলেও এইভাবে খুলে আম করা হয় না। There is a something called black operation, there is a black operation. আমার লাইফে আমি বহুত করেছি, বহুত করেছি, এখানে আমি বলবো না, বহুত করেছি, কিন্তু এইভাবে করে সারা পুরো জনগণের সামনে আপনি এখন চিন্তা করেন যে আমি কি অ্যাজ এ মিলিটারি অফিসার আমার গাড়ি যদি পোড়ায় দেয়, যারা পোড়াইছে আমি কি ধরে officially by the law of the land আমি তাকে পিটাইতে পারি? পারি না। হয়তো আমি পিটাবো, না দেখায় পিটাবো, বাট আমি দেখায় আমি একটা আইন ভঙ্গ করতেছি পুরা দেশের জনগণের সামনে, এটা তো আমার অর্গানাইজেশনের আপহোল্ড করতেছে না, কারণ এই ভিডিওটা আমার এগেনস্ট ইউজ হবে। সো আমাদের বুঝতে হবে, আমরা যেটা এদেরকে এটা সাপোর্ট করতেছি, I also support them যে হ্যাঁ they deserve, they deserve punishment. But কথা হচ্ছে পানিশমেন্ট দেওয়ার অফিসিয়ালি আমি কেউ না, আমি যদি অফিসিয়ালি কেউ না হই আমি এই জিনিসটা ভিডিওতে দিব না, ভিডিওতে আমি দিব না। Unofficially okay, I can do unofficially, but why in the Facebook, in the media? আমাদের কি জনগণকে, সেনাবাহিনীর কি যে জিনিসটা সেটা জনগণকে দেখায় তাদের জনপ্রিয়তা অর্জন করতে হবে? I don't believe so. So এই জিনিসটা মানে জিনিসটা ঠিক হয় না এবং এটার ফার রিচিং এফেক্ট আছে। এবং আমাদের সরকারের উচিত, তত্ত্বাবধায়ক সরকারের উচিত এখন যে প্রোটোকল ডিউটি যেগুলো আছে, বিভিন্ন জায়গায় শ্রদ্ধা নিবেদন করা, রিথ লেয়িং করা, এগুলোর পাশাপাশি এখন আমাদের দেশ গড়ার জন্য আমরা কাজ করব। দেশ গড়ার মধ্যে এখন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমি দেশ গড়া শুরুই করতে পারবো না, এই যে যারা গোয়েন্দা সংস্থার বিভিন্ন হেড আছে, যে সমস্ত যারা গুম খুমের সাথে জড়িত তাদেরকে। এবং সবচেয়ে আরেকটা ইন্টারেস্টিং নিউজ হচ্ছে db harun থেকে শুরু করে there are lot of people, lot of Awami Leaguers. আচ্ছা, আমি বলতেছি না যে আওয়ামী লিগার্স আওয়ামী লীগ করলেই তারা ইয়ে আছে, বাট তারা এখন লুকিয়ে আছে ক্যান্টনমেন্টের বিভিন্ন জায়গায়, ক্যান্টনমেন্টের ভিতরে ক্যান্টনমেন্টের ভিতরে ক্যান্টনমেন্টের শেল্টার দিচ্ছে তাদেরকে। কেন ভাই শেল্টার দিচ্ছেন তাদেরকে? সো এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে this authority is the same as before fascist government. So আমাদের এই জিনিসটা করাটা উচিত হবে না। আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার এই জিনিসটা যেহেতু সেনাবাহিনী উইলিংলি এটা করছে না, তাদের উপরে জিনিসটা প্রেশার ক্রিয়েট করতে হবে বলে আমি মনে করি। আদারওয়াইজ আমরা যে উন্নয়নের যে জিনিসটা করব, এই সরকারকে এরা যে কোনোভাবে বিপদে ফেলায় দিবে, যে কোনোভাবে বিপদে ফেলায় দিবে। এই যে একটা আওয়ামী লীগের নেতা নাকি তিন হাজার লোক নিয়ে বর্ডারে চলে গেছে বিএসএফ, আর বিএসএফ ওদিকে অমিত শাহ বলতেছে যে তারা কমিশন তৈরি করছে যে বাংলাদেশের মধ্যে নির্যাতন। তা আমরা একটা কমিশন তৈরি করি যে তারা যে মুসলমানদের উপরে নির্যাতন করছে ওইটা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চয়ই এটার একটা উপযুক্ত জবাব দেবেন বলে আমি আশা করি। সো আমি আশা করবো এরকম দেশের একটা ক্রান্তিকালে এই শর্ট লিভড আনন্দ উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই। গোপালগঞ্জ যদি নেক্সট এক মাসে ওখানে যদি কেউ আর্মি না যেত, আমি সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আমি জাস্ট এই জিনিসটা জানি না যে এরকম সেনাবাহিনী এদের উপরে একটা অ্যাকশন নিছে। আমি কনক সরোয়ার ভাইয়ের শোতে ছিলাম আজকে, আমি ওখানে বলতেছি যে ওকে এরকম একটা সিচুয়েশন হয়েছে, লেস্ট পনেরো বিশ দিন আমরা ওদিকে কোনো কিছু দরকার নেই, let let them feel liberated for few then যখন সিচুয়েশন ঠান্ডা হবে will go দেয়ার। মানে আমার এই সাজেশন এসেই আমি দেখি যে সেনাবাহিনী ওখানে ইয়া করে ফেলছে। ভাই যদিও আওয়ামী লীগার, বাট তার মধ্যেও আছে। এখন কথা হচ্ছে আমি এখানে খুলে আপনাকে বলবো না কারা আমার চোখে honest. So do you have any intention to work for Bangladesh Army again? বাংলাদেশের কনস্টিটিউশন এটা অ্যালাউ করে না যে বাংলাদেশ আর্মির জন্য আবার কাজ করা, বাট বাংলাদেশের জন্য তো যে কোনো সময় আমরা কাজ করবোই, সেটা কোনো সমস্যা নাই, যে কোনো প্রয়োজনে। যেমন এরকম সিচুয়েশনে আমরা ইয়া করেছি। ওকে, এটা কি জিনিস দিল? এই পদগুলোতে ইমিডিয়েটলি পরিবর্তন দরকার। D G D G F I of course, D G S S F of course, D G N S I of course, D G Ansar, Ansar is too much, D G Ansar, Commandant P G R of course, fifty five infantry of course. এছাড়া আরো কয়েকজন আছে উপরের, ওনাদের ব্যাপারে চটজলদি সিদ্ধান্ত এই পদগুলো তড়িৎ গতিতে পরিবর্তন। এইটার তো আমি কন্টিনিউয়াস প্রতিটা লাইভে বলে যাচ্ছি। বেশিরভাগ ডাকাতদের মারার, অফকোর্স ডাকাতদের মারার ভিডিওগুলা আমি ধরে না ডাকাতদের মারার। আর সেনাবাহিনী ইউনিফর্ম পরে একটা ডাকাতকে মারতে পারে? দেখে না।
এটা অফিসিয়ালি পারে না, আনঅফিসিয়ালি পারে। আনঅফিসিয়ালি এটা you cannot show in the social media, কারণ তার ইউনিফর্ম এই লটা অ্যালাউ করে না, আমাকে অ্যালাউ করে না যে আমি ডাকাত বা চোরকে আমি ধরে মারামারি করব। এটা আপনি আপনি একটা ল ব্রেক করছেন, ল ব্রেক করছেন। আমি একটা জাস্ট আমাদের মানে ধর্ম থেকে একটা উদাহরণ দিই। এক লোক জেনা করেছে, জেনা করেছে মানে অন্য অন্য মহিলার সাথে সম্পর্ক করেছে বা বিবাহিত হিসেবে। উনি ওমর ওমর আল্লাহ ওমর সাল্লাহ ইসলামের কাছে গিয়েছেন। আবার আমি জাস্ট হুবহু বলতেছি না। তখন উনি বলছে যে এটা আর কে কে জানে? বলে কেউ জানে না। এটাকে ইয়ার চাদর দিয়ে ডুবাই দাও, ঘুরাই দাও, যাতে আর কেউ না জানে, যাতে কেউ না জানে। কারণ হচ্ছে কি, উনি উনি হচ্ছে বিজ্ঞ লোক, উনি যেটা বলেছে এটা যাতে আর কেউ না জানে, কারণ এটার যে একটা ইম্প্যাক্ট হবে, মানুষ যখন জানবে এটার একটা ইম্প্যাক্ট হবে যে অমুকে এটা নিয়ে কথাবার্তা হবে, ইয়ে হবে। তো উনি বলে দিচ্ছেন এটা আর কাউকে জানানোর দরকার নাই। কারণ কি, এই এটার মানে তো এই না ওনার বিচার, বিচার তো আল্লাহ এক সময় করবে এটার জন্য। সো এটা এমন একটা জিনিস যে একটা বেআইনি কাজ যদি হয় আমরা এটা লুকায় রাখবো। আমরা যদি নিজেরা আইন ব্রেক করি, এটা আমি খুলে আম করবো না, তাহলে অন্যদেরকে উৎসাহিত করা হবে। এটাই হচ্ছে আইনের বেসিক জিনিস, যে আমি একটা জিনিস যদি করিও, এই যে এখানে যেভাবে ফিফটি ফাইভ ডে করছে, এটা খুব রং কাজ করেছে। প্রাইম মিনিস্টার, আমাদের অবৈধ প্রাইম মিনিস্টারই পারছে, উনি তো লিগাল, উনি পারবেন না কেন? ডক্টর ইউনূসের সিকিউরিটির দায়িত্ব তো অবশ্যই এসএসএফ আছে, এটা নিয়ে আমি একটা ভিডিওতে বলেছিলাম। ভিডিওগুলো ডাকাতদের মারার এটা মিসইউজ করা হচ্ছে এবং হবে, মিসইউজ করা হচ্ছে এবং ফিউচারে আরো অনেক হবে। এটাই আমি বলতে চাচ্ছি যে এটা যতই করা, ডাকাতদের মারার মানে এখানে ভিডিওগুলো ডাকাতদের মারার, সেনাবাহিনী কি অথরিটি রাখে ডাকাতদের মারার? He can apprehend, he can apprehend, this is the law, he can apprehend officially. Unofficially কি করবে এটা বলতে যাবো না। Unofficially you cannot show it in Facebook. তাদের সেনাবাহিনী যাদেরকে গ্রেফতার করেছে এটা প্রকাশ করা উচিত। জিয়াউল হাসান যে কাস্টাডিতে আছে এটা তারা প্রকাশ করেনি, এবং আরো অনেককেই করার কথা। আমি যে যখন তত্ত্বাবধায়ক সরকারে যখন ইকবাল করিম ভুইয়াটিয়া হয়েছিল, তখন আমি স্ট্রংলি বলতেছিলাম যে ইন্ডিয়ান লবিকে যদি আনেন তাহলে এই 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 যে ড্রাইভটা, যে ইন্ডিয়ানরা আমাদের চাকরি করতেছে এদেরকে সরাতে, এইটা সাকসেসফুল হবে না। ওকে, thank you. আমার কালকে আবার সকালে একটা কাজ আছে, সো এখন অলরেডি সাড়ে বারোটা বাজে।